চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা Oppo A five S,
এই ফোন কিনলে ফোন গিফট থাকবে, ফোন কিনলে ফোন পাবে দুই আঠাইশ হাজার টাকা।
মাত্র আঠাইশ হাজার টাকা আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স।
এটা
পানি দিয়ে কিন্তু চুবাই দিচ্ছে ভাই, কিন্তু দেখতেই পারছেন,
এটা প্রতি মানে ভিডিওতে এটা এগুলো কিন্তু ভাই সব গেমিং ফোন, ঠিক আছে? আর সবগুলাই বক্স চার্জার সবাই ফুল ফ্রেশ পাবে, চার্জার বক্স সব হবে, ওয়ারেন্টি গ্যারান্টি সব হবে।
দেখতে পারছেন metal body device,
হ্যাঁ, seventy seven box charger সব full fresh, side mount fingerprint, ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সব, কালার আছে দুইটা, যদি দেওয়া যাবে কালো আছে, দেখ অর্ধেক অর্ধেক দামে একটা চুল পরিমাণ স্ক্র্যাচ পাবেন দুই হাজার টাকা কমাই দিব একদম কমের মধ্যে।
এগারো হাজার টাকা, অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন আজকে, দুই হাজার টাকা কম,
যেমন আপনার এই যে ভিভো ওয়াই নাইনটি থ্রি, এটা ছয় হাজার এমপি ব্যাটারি, চার জিবি র্যাম, চৌষট্টি, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, নয় হাজার টাকা, সাত হাজার টাকা। জি
সাত হাজার টাকা আইফোন সিক্স এস। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। যারা কিনা আজকে পাইকারি দামে ফোন কিনতে চান, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে। বক্স চার্জার সহ এক পিস ফোন নিলেও পাইকারি দামে নিতে পারবেন। রমজান মাসের বিশেষ ডিসকাউন্টে ফোনগুলো কিনতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন শাহিন শাহ ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন ভাইয়া?
আসসালামু আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাই। আজকে অফারটা থাকবে কেমন?
আজকের অফারটা হলো সেকেন্ড ভিডিও, এটা আমাদের এটা সেকেন্ড ভিডিও।
হুম,
আজকের অফার, গত যে ভিডিওটা দিছি ওটার থেকে আজকে আরো ধামাল দিব, আজকে আরো ওয়াও দিব, ওয়াসাম দিব। যেহেতু ও রোজা শেষে ঈদ চলে আসছে, আপনার মাহে রমজান শেষে ঈদুল ফিতর চলে আসতেছে, সো ওইটার জন্য দামটা আজকে কমাই দিব।
অসাম। হুম,
আজকে কিন্তু আমরা স্পেশালি আইফোন দেখাবো, আইফোনের উপরে ফোকাস, অ্যান্ড্রয়েড অ্যান্ড্রয়েড তো দেখাবোই, প্লাস আইফোন দেখাবো।
আইফোন দেখাবো ভিউয়ার্স, এই যে আপনাদের কিন্তু জন্য আইফোনের কিন্তু হিউজ কালেকশন। ওকে, তা শপ অ্যাড্রেসটা বলে দেন।
সব অ্যাড্রেসটা একদম simple, Dhaka Nikunja Khilkhet Rajuk Trade Center লিফটে তিন, শপ নাম্বার তিরিশ। এই নিকুঞ্জ খিলক্ষেতটা কোথায়? কুড়িল বিশ্বটার পরে।
হুম,
যারা আপনার সাইদাবাদ, গুলিস্তান, আপনার চিটাগাং, কুমিল্লা, নোয়াখালী ওদিক থেকে আসবেন, কুড়িল বিশ্বটার পরে নিকুঞ্জ খিলক্ষেত। আর যারা গাজীপুর, শ্রীপুর, মাওনা, ভৈরব, ময়মনসিংহ, দিনাজপুর, রংপুর, টাঙ্গাইল, সিলেট, তারা এয়ারপোর্টের পরে কুড়িল বিশ্ব রোড, খিলক্ষেত, রাজউক ট্রেড সেন্টার লিফটের তিন, শপ নাম্বার তিরিশ। আর যারা আপনি আমাদের সেকেন্ড আউটলেটে যেতে চান, উত্তরা রাজলক্ষ্মী লতিফ এম্পোরিয়াম মোবাইল জোন লিফটের তিন, শপ নাম্বার বিশ। অবশ্যই আসার আগে ফোন যাবে।
বিশ।
এখন এই মাসে পুরোটা খোলা থাকবে। স্পেশালি আজকে আমাদের অফার চলছে, টোকেন কিনলেই আপনি সেই পুরস্কার পেয়ে যাবে। টোকেন কিনলে একটা ফোন কিনলেই
ফোন কিনলে আজকে ফোন কিনলে কিন্তু একটা টোকন পাবেন। আর ফার্স্ট পুরস্কার হচ্ছে বাইক, সেকেন্ড পুরস্কার হচ্ছে ভাই কি, সেকেন্ড পুরস্কার হচ্ছে দেখতে পাচ্ছেন একটা এসি, এবং থার্ড পুরস্কার হচ্ছে একটি ফ্রিজ।
বাইক, হুম, ফ্রিজ, এসি, ফ্রিজ,
এখান থেকে একটা পাঁচ হাজার টাকা ফোন কিনবেন, একটা কুপন পেয়ে যাবেন।
জি জি
আপনার মোবাইল নম্বর, আপনার নাম, ঠিকানা দেওয়া থাকবে, আর একটা কুপন বক্সে ফেলানো হবে।
জি
অবশ্যই আপনিও কিন্তু পেতে পারেন একটা বাইক এই সব থেকে একটা ফোন কিনলেই।
জি হ্যাঁ, অনেকে অনেকে ভাবতে পারে ভাই আমি তো অনলাইনে অনলাইনে আপনার টোকেন আপনাকে যাবে, বক্সের থেকে বক্সে যাবে, আর আপনার ডকুমেন্ট আমাদের কাছ থেকে যাবে।
ওকে ওকে,
আর এখানে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা দেওয়া থাকবে। যেমন আমরা দেখেন কাস্টমার যখন ফিল আপ করে তার নাম থাকে, ফোন নাম্বার থাকে, জাস্ট খালি এই দুটো জিনিস হলে নাম, ঠিকানা, ফোন নাম্বার, হ্যাঁ রাইট, আপনি আসতে পারেন।
এই যে নাম, মোবাইল নম্বর, ঠিকানা দিয়ে দেওয়া হবে। যারা অনলাইন নেবেন তারাও কিন্তু পাবে এই টোকনটা,
আর যারা আসতে পারবেন না তাদের জন্য সুব্যবস্থা আছে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, আজকে পাঠাবো কালকে পাবো, তা আবার হোম ডেলিভারি দেখে শুনে নিতে পারবেন যে আপনি কি ফোন অর্ডার করেছেন না দেখে নিতে পারবেন।
হোম ডেলিভারি পেয়ে যাবে।
আর আমাদের যদি কোনো ফোন ক্লোন ক্লোন থাকে আমরা দুই লাখ টাকা পুরস্কার দেবো। আপনাকেই বলছি, আপনি আসেন, আপনি আগানে বসেন, বাগানে বসেন, দোকানে বসেন, টঙে সাথে যেখানে বসে আছেন আপনি আসেন। হ্যাঁ, কমের মধ্যে আইফোনগুলো দেখেন, যেগুলো আমরা একসময় কিনতে পারতাম না, দাম ছিল বেশি।
হুম দাম ছিল, কিডনি বিক্রি করতে হতো তো ভাই।
এখন ভাই রাইট রাইট যেই ফোনগুলো আমরা দেখতে পারতো ভালো লাগতো কিন্তু কিনতে পারতাম। যেমন আজকে শুরু করবো আইফোন ফাইভ সি দিয়ে। আর আজকে আইফোন কিনলে কিন্তু ভাই গিফট পাবে, ইয়ারবাডস পাবে।
আইফোন ফাইভ সি, আইফোনের সাথেও গিফট থাকছে আজকে, ইয়ারবাডস গিফট থাকবে।
হ্যাঁ জি, এটা হলো আইফোন ফাইভ সি, আইফোনের সবচেয়ে ভাইরাল একটা ফোন। এটা এক জিবি র্যাম বত্রিশ জিবি। আমি একটা কথা বলি, আইফোনে আপনার র্যাম লাগে না, স্টোরেজ লাগে।
হুম
এটা হলো আইওএস ভার্সন, এটা অ্যান্ড্রয়েড না, ঠিক আছে?
হুম
অ্যান্ড্রয়েডের দুই জিবি, আইফোনের আপনার এক জিবি, এক same to same.
এক G B same to same,
এটা হলো আপনার টেন পয়েন্ট ফাইভ। আমরা অ্যাপেল আইডি খুলে হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার, ফেসবুক নামিয়ে দিই, শুধুমাত্র আমরাই নামাই দিতে পারি ভাই। দাম রাখছি পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো।
অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা আইফোন ফাইভ সি।
জি
ভিউয়ার্স অবশ্যই কিন্তু নিতে পারেন, কালার চাইলে কালার নিতে পারবেন। অবশ্যই যারা বাটন ফোনের দামে আইফোন নিতে চান এই ডিভাইসগুলো নিতে পারবেন, ফুল ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন।
ভাই, বক্স চার্জার সব পাবে, ফুল ফ্রেশ পাবে, বক্স চার্জার সব পাবে ফুল। আজকে স্পেশালি থাকবে আপনার sixteen pro max, sixteen pro max specially আজকে দিয়ে দিব।
sixteen pro max আছে কিন্তু ভিউয়ার্স, এই যে
যারা ভিডিওটা দেখবেন, দেখেন, ধৈর্য সহকারে থাকেন, এটা দেখলে আপনি নিতে পারবেন। কথা পানির দামে বললে হবে, আজকে এটা মুড়ির দামে দিয়ে দিব।
পানির দামে পেয়ে যাবে আজকে, মুড়ির দামে পেয়ে যাবেন আজকে।
জি, মুড়ির দামে iPhone sixteen pro, fifteen pro আছে আমাদের কাছে ভাই, ফিফটিন প্রো আছে, fifteen pro, sixteen pro just এক দুই হাজার টাকা কমে থাকবে, এক দুই হাজার টাকা কম বেশ হবে।
sixteen pro, fifteen pro আছে। ওকে ঠিক আছে, এক হাত।
হুম, তাহলে এরপরে চলে যাবো আইফোন ফাইভ এস।
ওকে তারপরে ভাই,
ভাই এটা কিন্তু স্লো মোশনের জন্য বিখ্যাত, স্লো মোশন ফিঙ্গার এখান থেকে শুরু ভাই।
ভাই এগুলো তো রিয়ার পাওয়া যায় না, জাদু করে রাখার মতো একটা ফোন,
এটা এটা এক সময় ছিল বাউন্ন হাজার টাকার ফোন, এটা দাম রাখছে আজকে মাত্র সাত হাজার পাঁচশো। অ্যাপেল, হ্যাঁ অ্যাপেল আইডি খুলে দিব
মাত্র সাত হাজার পাঁচশো টাকা। ওকে অ্যাপেল আইডি খুলে দেবে ভাই। আইফোন ফাইভ এস আজকের অফারে অনলি সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার সাত হাজার পাঁচশো।
ওকে
এরপরে চলে যাবো ভাই iPhone six, iPhone six চৌষট্টি জিবি ভেরিয়েন্ট না আপনার চৌষট্টি জিবি কি বলে ফিঙ্গার টিঙ্গার সহ বক্স চার্জার সহ ফুল ফ্রেশ পাবে, দাম রাখছে ভাই মাত্র আট হাজার পাঁচশো।
iPhone six মাত্র আট হাজার পাঁচশো টাকা আইফোন সিক্স, এই যে সাথে একটা ইয়ারবাডস গিফট কিন্তু ভিউয়ার্স নিতে পারেন, ইয়ারবাডস পেয়ে যাবেন, ইয়ারবাডস পেয়ে যাবেন।
সাথে একটা ইয়ারবাডস ফ্রি। জি, আট হাজার টাকা হলেই ইয়ারবাডস পাবে। এখানকার যে কোনো ফোন আট হাজার টাকা হবে, ইয়ারবাডস ফ্রি পাবে। আইফোন সিক্স এস ভাই, এটা হলো iPhone six S, colour আছে, কালার দেওয়া যাবে।
iPhone six S
এটা দুই জিবি র্যাম, এটা আপনি কনভার্ট করতে পারেন চার জিবিতে। এটা বেসিক আছে দুই জিবি, আপনি কনভার্ট করতে পারবেন চার জিবি।
চার্জ হুম
যেমন অ্যান্ড্রয়েডের তিন জিবি, আইফোনের দুই জিবি সেম।
দুই জিবি সেম, হুম অনলি দশ।
হ্যাঁ, সো এটা রাখছি দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
আইফোন সিক্স এস অনলি দশ হাজার টাকা কিন্তু ফুল অথেন্টিক, জাস্ট battery change হবে।
জি ভাই, কালার আছে, কালার দেওয়া যাবে, যার যে কোনোটা কালার আছে কালার দেওয়া যাবে। আমাদের কাছে দুইটা ডিফেক্ট ফোন আছে, আমি বলে দিই।
এই যে কালার আছে, হুম
এটা হলো আপনার পিছনে ক্যামেরা আসে না, হ্যাঁ পিছনে ক্যামেরা আসে না, এটা সিক্স এস কিন্তু ভাই, সিক্স এস।
পিছনে ক্যামেরা আসে না। সিক্স এস
এই যে ফুল ওকে যেটা দশ হাজার, এটা ক্যামেরা আসে না দেখে দাম রাখবো আট হাজার, না না আরো কম, সাত হাজার, সাত হাজার টাকা জাস্ট ভাই, পিছনে ক্যামেরা আসে না।
অনলি আট হাজার টাকা, অনলি সাত হাজার টাকা। আইফোন সিক্স এস অনলি সাত হাজার টাকা। পিছনে ক্যামেরা আসে না কিন্তু, এটার প্রবলেম।
এই একটা আছে, এটা আইফোন সিক্স এর সব ঠিক আছে, শুধু আপনার সিম পায় না, সিম পায় না, এটাও সাত হাজার।
সব ঠিক আছে, সিম পায় না, সিম পায় না। যারা ক্যামেরার জন্য নিতে চান নিতে পারেন, একটা আইফোনের গেট আপ পেতে চান, হুম সব কিছু চালাতে পারবেন,
ভাই ওয়াইফাই কানেক্ট করে হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার, ফেসবুক সব, ধরেন আপনার কাছে এই ফোনটা আছে আর একটা ফোন আছে, আপনি হটস্পট কানেক্ট করে সাথে রাখতে পারলেন, আপনার হ্যাঁ আট হাজার না সাত হাজার টাকা।
সাথে রাখতে পারবেন। আজকের অফার প্রাইস বললেন আট হাজার টাকা, সাত হাজার টাকা আইফোন সিক্স এস কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন এই সব থেকে এই ফোনগুলো।
জি সিক্স এস, জি জি জি।
ওকে, iPhone six plus
আইফোন সিক্স প্লাস ভাই, iPhone six plus colour আছে, কালার দেওয়া যাবে, দাম রাখছি ভাই মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
মাত্র এগারো হাজার টাকা। যারা বড় ডিসপ্লের মধ্যে আইফোন নিতে চান এই ডিভাইসটা নিতে পারেন।
এই যে এই যে কালার আছে, কালার দেওয়া যাবে।
এই যে কালার আছে কিন্তু,
হ্যাঁ, আমাদের কাছে কিন্তু আইফোন সিক্স এস প্লাস আছে, সিক্স এস প্লাসে আমাদের দুই ক্যাটাগরির ফোন আছে।
সিক্স এস প্লাসও আছে, দুই ক্যাটাগরি ইউজড, একটু আনফ্রেশ।
এটা কিন্তু ইউজ আছে ভাই, দেখেন স্কেচ আছে, একদম অরিজিনাল বডি, অরিজিনাল ব্যাটারি, সবকিছু ঠিক আছে।
হুম,
এটা ইউজ দেখে দাম রাখছি ভাই নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকা। আর এটা অনলি নয় হাজার টাকা আনফ্রেশ, আর ওটা ফুল ফ্রেশ
হ্যাঁ, এটা ফুল ফ্রেশ, চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, দাম বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। এটা ফুল ফ্রেশ পেয়ে যাবেন।
হ্যাঁ,
এটা আজকের অফার অনলি বারো হাজার টাকা।
বারো হাজার টাকা জি।
ওকে, তারপর
এরপর আমাদের কাছে সেভেন প্লাস আছে, iPhone seven plus, হ্যাঁ seven plus, এটা দাম আপনার একশো আঠাশ জিবি, বক্স চার্জার সব হবে, ফুল ফ্রেশ।
iPhone seven plus হুম হুম
আপনার এটার সাথে ইয়ারবাডস ফ্রি হবে, দাম রাখছে আঠারো হাজার টাকা, আঠারো না সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো জি।
আঠারো হাজার টাকা, সতেরো হাজার পাঁচশো, অনলি সতেরো হাজার পাঁচশো,
আমাদের কাছে আইফোন সেভেন আছে একশো আঠাশ জিবি, তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা আইফোন সেভেন plus
এটা ব্যাটারি হেলথ আছে ভাই এইটটি ফাইভ এইটটি থ্রি, এটা এটা দেওয়া আছে মনে হয় নাইনটি নাইন জি।
ninety nine. Okay,
আমাদের কাছে আইফোন একটা এক্সআর আছে, আইফোন এক্সআর, এটা একটু ডিসপ্লে পিছনে ব্যাকশেল একটু ফাটা, হ্যাঁ পিছনে এটা ইউজ ছিল ভাইয়া, কাস্টমার আমাদের কাছে সেল করছে, ব্যাকশেলটা ফাটা আছে।
একটু আনফ্রেশ, এই যে দেখতে পাচ্ছেন ইউজড। হুম,
এইটার প্রাইসটা যা দিবে কাস্টমার অবাক হয়ে যাবে জি।
এটা তো গেমিং ফোন ভাই। হুম, একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট,
একশো আঠাশ জিবি, হ্যাঁ এই একশো আঠাশ জিবি দাম রাখছে ভাই মাত্র সতেরো হাজার টাকা, যান আরো এক হাজার কম, ষোলো হাজার টাকা।
মাত্র সতেরো হাজার টাকা আইফোন এক্স, আরো এক হাজার ডিসকাউন্ট, ষোলো হাজার টাকায় পেয়ে যাবে।
হ্যাঁ iPhone XR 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 XR, হ্যাঁ জি।
viewers কিনবেন তো জিবেন, iPhone x আর অনলি ষোলো হাজার টাকা।
তো এইটার আরেকটা সমস্যা যে আমরা ভিডিওতেই বলে দিই, কাস্টমার ফোন দিলে হয়তো বা জেনে নিবে, তাহলে একজনে জানতে পারলে।
ওকে, তারপরে
এখন আমি এটা বলে দিলে কি হবে, কোটি কোটি মানুষ জেনে যাবে, তার মানে না।
হুম অবশ্যই ফেস আইডিটা ডিসেবল।
তো এটার ফেসিলিটিটাও নেই। এইবার চলে আসতেছে আমরা সবার আকাঙ্ক্ষিত ফোন, ওইটার পর আগে এটা দেখাই দিই ভাইয়া, এটা হলো eight plus, eight plus iPhone eight plus, এটা হলো চৌষট্টি জিবি র্যাম, বক্স চার্জার সব হবে, কাভার গ্লাস সব হবে, সাথে ইয়ারবাডস ফ্রি পাবে, মাত্র উনিশ হাজার টাকা,
আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স আচ্ছা দেখা দেন, eight plus red colour. হুম, আপুদের ক্রাশের ফোন আজকে অনলি উনিশ হাজার টাকা, আবার একটা ইয়ারবাডসও গিফট থাকবে।
উনিশ হাজার। ভাই এটা বসুন্ধরা চ্যালেঞ্জ,
অবশ্য যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ প্রাইস কিন্তু ভিউয়ার্স অনলি উনিশ হাজার টাকা আইফোন এইট প্লাস, পনেরোশো টাকার একটা ইয়ারবাডসও ফ্রি থাকবে।
হ্যাঁ উনিশ হাজার টাকা, সাথে আবার এই যে পনেরোশো টাকার ইয়ারবাডস ফ্রি। এইবার চলে যাবো আমরা সিক্সটিন প্রো ম্যাক্স, পাঁচশো বারো জিবি ডুয়েল সিম, এটা মানে সবার ডিমান্ডেড ফোন, সবাই ফোন দিয়ে আগে ভাই ভাই আমার একটা সিক্সটিন প্রো দেন, ভাই আমার একটা সিক্সটিন প্রো দেন।
হুম, সিক্সটিন প্রো ভাই এখন তো আর কিডনি বিক্রি করতে হবে না আবার।
হ্যাঁ না না কিডনি বিক্রি কিছু করতে হবে না, জাস্ট খেলে এসে ফোন নিলেই হবে।
হুম,
হ্যাঁ দাম রাখছি ভাই মাত্র মাত্র আঠাইশ হাজার টাকা।
কত? মাত্র আঠাইশ হাজার টাকা আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স।
এটা ইও লেভেলের ফোন, যারা জানার ইচ্ছা কৌতূহল আছে যে ভাই কেন দিল আঠাশ হাজার টাকা, রিজনটা কি, ফোন দিয়ে জেনে নেবেন।
ফোন দিয়ে অবশ্যই জেনে নেবেন কিন্তু আইফোন sixteen pro max only
এইবার আর একটা ধামাকা আছে, আর একটা ধামাকা আছে আমাদের কাছে আছে iPhone fifteen pro max, ওইটার দাম রাখবো পঁচিশ হাজার টাকা।
fifteen pro max পঁচিশ হাজার টাকা, সিক্সটিন প্রো ম্যাক্স থার্টি মানে তিরিশ হাজার টাকা।
ওইটা ওইটা ওইটাও দেওয়া যায়, ওইটাও আমাদের কাছে আছে। আমাদের জাস্ট দুইটা বেরিয়ে না, দুইটা আছে ভাই, শেষ হয়ে গেলে শেষ, এই ঈদের মধ্যে আর আনবো না।
হুম, অবশ্যই ঈদের মধ্যে আনবেন।
স্পেশালি আমরা রোজার সময় এটা অনেক আগে আনছি, এটা চায়না মানে ইম্পোর্ট করা হয়েছে। তো এইটা যদি নেয় মাত্র আঠাইশ, আর ওটা হলো পঁচিশ। ইন ডিসপ্লে ফিঙ্গারের ফোন, Oppo Reno Z আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B in display finger box charger সব ফুল ফ্রেশ, এটার সাথে এই গিফটটা থাকবে, এটার সাথে হ্যাঁ মাত্র বারো হাজার টাকা।
হুম, Oppo Reno Z, ক্যামেরা তো অসাধারণ, এটার সাথে এটা গিফট থাকবে মাত্র বারো হাজার টাকা অপো রেনো জেড।
জেবিএল এর আপনার বড় হেডফোন, জেবিএল এর মনে করেন আপনি এটা দিয়ে গেম খেলা যায়, কথা বলা যায়, ইন্টারনেটের সবকিছুতে, মানে যারা প্রমোট করতে চায়, চ্যানেল প্রমোট করে, গেমিং প্রমোট করে, তারা এই ফোনটা লাগে, হেডফোনটা লাগে, তারা কিন্তু ভিডিও টিডিও করে, আমি দেখছি।
হ্যাঁ অবশ্যই এই সব থেকে যদি এই ফোনটা নেন তাহলে এই হেডফোনটা গিফট থাকছে ভিউয়ার্স।
জি জি
আজকের অফার প্রাইস রেনো জেড কতই পাবো? অনলি বারো বারো হাজার টাকা,
বারো হাজার টাকা। সো আমাদের কাছে যে ভিভো ওয়াই পনেরো এস আছে, ভিভো ওয়াই পনেরো এস আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি, আপনার সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমপি ব্যাটারি, বারো হাজার পাঁচশো টাকার সাথে এটাও ফ্রি পাবেন।
বারো হাজার পাঁচশো টাকার সাথে এটাও কিন্তু গিফট থাকবে ভিউয়ার্স।
জেবিএল এর এই বিগ হেডফোনটা, জি জি S one pro, Vivo S one pro, যারা ইন ডিসপ্লে ফিঙ্গারও দরকার, গেমিং ফোনও দরকার, একটু ইউনিক লেভেলও দরকার, পিছন লুকিংটাও একটু গর্জিয়াস দরকার, তাদের জন্য এটা নেন দশ হাজার পাঁচশো, সাথে নেকব্যান্ড ফ্রি।
ও দশ হাজার পাঁচশো টাকা নিকব্যান্ড ফ্রি গিফট থাকবে আজকে।
জি জি নেকব্যান্ড ফ্রি।
ওকে
আমাদের কাছে একটা ফোন আছে, গেমিং ফোন দেখাবো ভাই, গেমিং মানে আমি তো বুঝতেছি না ভাই কোনটা দেখাবো।
ভাই দেখেন না গেমিং অনেক অনেক ফোন আছে কিন্তু ভিউয়ার্স,
এই যে এটা নিতে পারেন Samsung F E twenty three, side mount fingerprint, box charger সহ একদম ফুল ফ্রেশ পাবে। তা বক্সটা নাই, বাকি সব আছে। দাম রাখছে সতেরো হাজার টাকার সাথে নেকব্যান্ড ফ্রি।
সাথে নিকব্যান্ড ফ্রি সতেরো হাজার টাকা।
হুম জি আমাদের কাছে ভিভো ওয়াই সত্তর এস আছে, ভিভো ওয়াই সত্তর এস আছে, ওয়াই সেভেন্টি থ্রি এস, ঠিক আছে, হ্যাঁ জি ফাইভ জি ফোন, এটা হলো আট জিবি দুইশো ছাপ্পান্ন G B, side mount fingerprint, punch hole camera, দাম রাখছি ভাই মাত্র বারো হাজার টাকা।
তারপর এটা কিন্তু ফাইভ জি ফোন, মাত্র বারো হাজার টাকা, সাথে এটার সাথেও নিকব্যান্ড ফ্রি কিন্তু ভিউয়ার্স, বক্স চার্জার সহ।
যার সাথে নেকব্যান্ড ফ্রি, বক্স চার্জার সহ ভাই। হ্যাঁ যারা কমের মধ্যে মনে করেন ফোন দরকার, যেমন ওপ্পো এফ সতেরো, ওপ্পো এফ সতেরো in display finger, box charger সহ পাবে, ফুল ফ্রেশ পাবে, দাম রাখছি ভাই মাত্র এগারো হাজার টাকা।
ওকে এগারো হাজার টাকা,
জি এগারো হাজার টাকা। আজকে গিফটের ছড়াছড়ি, মালের ছড়াছড়ি, যারা একদম কম দামে একটা ফোন দরকার, মানে একদম কম দামে স্মার্টফোন দরকার, ওপ্পো এ ফাইভ এস ছয় জিবি র্যাম একশো জিবি বক্স চার্জার সহ চার হাজার টাকা।
অনলি চার হাজার টাকা, ছয় একশো আঠাশের ডিভাইস।
ভাই ভিডিও ভাইরাল হয়ে যাবে ভাই।
ভিডিও আজকে ভাইরাল হয়ে যাবে,
মানে আমরা আরেকটা অফার দিই, যারা আমাদের এই ভিডিওটা চলার পরে যদি এক সপ্তাহ দুই সপ্তাহ পঞ্চাশ কে সাবস্ক্রাইব হয়ে যায় না, পঞ্চাশ কে হয়ে যায়, আমরা নেক্সট ভিডিওতে লটারি করে একটা আইফোন গিফট করব।
আইফোন গিফট থাকবে ভিউয়ার্স।
আমি আমি বললাম যদি আমাদের এই ভিডিওটা যদি সাত দিন থেকে দশ দিন অথবা এক মাসে টাইম দিলাম, এক মাসের মধ্যে যদি পঞ্চাশ কে হয়ে যায়, আমরা নেক্সট ভিডিও যখন করব লটারির মাধ্যমে একটা আইফোন গিফট করবো।
অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, একটা iPhone gift থাকবে, আইফোন ফাইভ সি এই যে ভিউয়ার্স গিফট থাকবে কিন্তু।
iPhone iPhone five C দেখাই দেন।
অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটা ভিডিওটা লাইক কমেন্ট করবেন,
ভাইয়া আমাকে বলছিল প্রথমে যে ভাই আজকে একটা ফোন কিনলে ফোন গিফট দিয়ে দিলাম, দিলাম ফোন কিনাও লাগবে না, ফোন খালি সাবস্ক্রাইব হয়ে যাবে, ফোন ফ্রিতে পেয়ে যাবেন।
ফোন ফ্রিতে পেয়ে যাবেন,
ভাইয়া তো বলছে কিনলে দিব, আমি এমনি ফ্রিতে দিয়ে দিলাম।
এমনিতে ফ্রিতে পেয়ে যাবেন,
হ্যাঁ এরপর আমাদের কাছে আছে ওপ্পো এ থ্রি এস ছয় জিবি র্যাম একশো জিবি বক্স চার্জার সহ ছয় হাজার পাঁচশো টাকা, সাথে নেকব্যান্ড ফ্রি। আর যদি নেকব্যান্ড ছাড়া নেন তাহলে ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
সাথে নিকব্যান্ড ফ্রি, অনলি ছয় হাজার টাকা পেয়ে যাবেন।
যারা কম, আমি কিন্তু এখন যে ফোনগুলো যাচ্ছি যারা কম বাজেটের কাস্টমার তাদের জন্য দেখাচ্ছি।
তারপর হুম
সো এটা হলো Vivo Y ninety three box charger সব ফুল ফ্রেশ, একদম ইউনিক লেভেলের ফোন, দাম রাখছি ভাই মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা ছয় একশো আঠাশি ডিভাইস কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স, নিতে পারেন।
জি, এটা নিতে পারেন Vivo Y eighty three, Vivo Y eighty three ছয় জিবি র্যাম একশো জিবি ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা
আইফোনের মতো নো ফিঙ্গার টিঙ্গার পাঁচ হাজার এমপের ব্যাটারি সব আছে, সব পাবে ভাই।
সব কিছু পেয়ে যাবেন আজকে উড়াদুরা সুপার ডুপার অফার।
উড়াদুরা তুক্ষার, মানে স্পেশাল ডে চলছে আমাদের, মাহে রমজান চলছে, নাজাত মাগফিরাত রহমতের মাস চলছে, সামনে ঈদুল ফিতর, আমরা এই জন্য অফারে আজকে দিয়ে দিচ্ছি যেন আমাদের এই চ্যানেলটাও আমাদের দোকানটা সবাই চিনতে পারে আর আমাদের মালগুলো সবাই নিতে পারে।
ওকে নিতে পারে।
সো এইটা ওপ্পো এ ষোলো, ওপ্পো এ ষোলো এটা নিতে পারেন, ছয় জিবি র্যাম একশো G B side mount fingerprint type C cable, আপনি এটার দাম দশ হাজার টাকা, সাথে নিকব্যান্ড ফ্রি।
হুম অনলি দশ হাজার টাকা, সাথে একটা নিক ব্যান্ডও ফ্রি।
হ্যাঁ, এখানে অনেকে দেখতেছে বারবার এই যে বড় বড় ফোনগুলো রয়েছে, ভাই এগুলো কেন বলে না?
হ্যাঁ ভাই দেখা দেন
এই যে হ্যাঁ দেখাই দিচ্ছি, এই যে Redmi Note twelve, Redmi Note twelve আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সব পাবেন, দাম রাখছি ভাই মাত্র পনেরো হাজার টাকা।
Redmi Note twelve মাত্র পনেরো হাজার টাকায় Redmi Note twelve box charger সহ, এটার সাথে একটা নিক ব্যান্ড গিফট।
ভাই সাথে নিকব্যান্ডও ফ্রি দিয়ে দিলাম।
ওকে
আপনি বলতে চাইছেন আমি তো আগেই ডিসাইড করে রাখছি, বলা সে আপনাকে নিকব্যান্ড বলে দিই।
বলার আগেই কিন্তু ভাই মানে বলে বলে দেয় অবশ্য।
এইটা হলো রেডমি চোদ্দো সি, রেডমি চোদ্দো সি বক্স চার্জার সব পাবে ফুল প্রাইস আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি, দাম রাখছি ভাই মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
হুম মাত্র তেরো হাজার পাঁচশো রেডমি ফোরটিন সি অনলি তেরো হাজার পাঁচশো, চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ, আমাদের আগের ভিডিওতে ছিল, আগের ভিডিও ছিল ভাই চোদ্দ হাজার টাকা।
এবার পাঁচশো টাকা ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন।
হ্যাঁ রাইট, হ্যাঁ এটা নিতে পারেন রেডমি তেরো সি বারো হাজার টাকা, আগের ভিডিও ছিল তেরো হাজার টাকা,
রেডমি তেরো সি অনলি বারো হাজার টাকা, তেরো হাজার টাকা, এইবার বারো হাজার টাকা অফার।
বারো হাজার করে দিলাম ভাই, অফারের মাল, অফারের।
অবশ্য আজকে উড়া ধুরা অফার হবে কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন এইসব ফোনগুলো
হ্যাঁ, ওয়ান প্লাস হান্ড্রেড বক্স চার্জার সব পাবে ফুল ফ্রেশ পাবে এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা।
অনলি এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো।
Vivo Y thirty three S, Vivo Y thirty three S এটা দুবাই সিঙ্গাপুরি প্রোডাক্ট ভাই, ছয় জিবি র্যাম একশো G B five G phone, side mount fingerprint, পাঁচ হাজার এমপের ব্যাটারি, মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
হুম মাত্র পনেরো হাজার টাকা। ওকে
আমাদের কাছে রেডমি নাইন পাওয়ার একটা ফোন আছে, রেডমি নাইন পাওয়ার, সো এটা ছয় হাজার এমপের ব্যাটারি, চার জিবি র্যাম চৌষট্টি, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, নয় হাজার টাকা।
হুম অনলি নয় হাজার টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
আগের ভিডিওতে ছিল নয় হাজার পাঁচশো।
এবার কিন্তু পাঁচশো টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। তারপর Redmi Note seven Pro
Redmi Note seven Pro, Note seven Pro ছয় জিবি র্যাম একশো জিবি নয় হাজার টাকা। আমাদের আগের ভিডিওতে ছিল নয় হাজার টাকা, নয় হাজার পাঁচশো ছিল, আট হাজার পাঁচশো।
অনলি নয় হাজার টাকা, নয় হাজার পাঁচশো টাকা। আর সেভেন নিলে আট হাজার পাঁচশো টাকা।
জি, এরপরে চলে যাবো আমরা Note eight, Redmi Note eight ছয় জিবি র্যাম একশো জিবি বক্স, এটা আমাদের দুইটা ভেরিয়েন্ট আছে ভাই, একটা ইউজ, ওটা তো ওয়ারেন্টি গ্যারান্টি পাবে না, দাম রাখছে ভাই মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
ওকে Redmi Note eight মাত্র সাত হাজার টাকা।
আর যদি warranty guarantee সব, হ্যাঁ ছয় জিবি র্যাম একশো জিবি বক্স চার্জার সহ মাত্র দশ হাজার টাকা।
Redmi Note eight only সাত হাজার টাকা, মাত্র দশ হাজার। এটা কিন্তু গেমিং ফোন ভিউয়ার, যারা গেম করার জন্য ডিভাইস নিতে চান।
ভাই দুইটা কোয়ালিটি, একটা ইউজ একটা নন ইউজ।
হুম
যদি ইউজটা বলতে কি বোঝায় যে ওটা কোনো ওয়ারেন্টি গ্যারান্টি পাবে না, ওটা ফুল ইউজ। ইউজ তো এটাও, এটাও কিন্তু নিউ কন্ডিশন ইউজ, এটা ইউজ কন্ডিশন ইউজ, এটা স্কেচ আছে আর সাত হাজার টাকা, আর ফুল নিউ কন্ডিশনে মাত্র দশ হাজার টাকা।
ফুল ইউজ। হুম দশ হাজার টাকা। Okay Redmi Note eight Pro
Note eight Pro, আমি নোট এইট প্রো এটা হলো ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি একটা হয়, এটা হলো আট জিবি র্যাম একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি বারো হাজার টাকা, ছয় একশো এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
হুম এগারো হাজার টাকা। ওকে, দুইটা ভেরিয়েন্ট কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি, ওপ্পোর মধ্যে কিছু গেমিং ফোন আছে, যেন Oppo A thirty one, Oppo A thirty one আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
অনলি নয়, অনলি নয় হাজার টাকা,
বক্স চার্জার সহ Oppo F eleven, Oppo F eleven box charger সহকারে পাচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা। অপো এফ ইলেভেন আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট।
ওপ্পো, হ্যাঁ এখন যেগুলো দেখাবো সব ধামাল phone. Oppo A nine twenty twenty আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ ফুল ফ্রেশ পাবে, দাম রাখছে মাত্র মাত্র দশ হাজার পাঁচশো।
হুম মাত্র দশ হাজার পাঁচশো টাকা Oppo A nine twenty twenty, পাঁচ হাজার এমএচের big but আট দুশো ছাপ্পান্ন।
A nine twenty twenty আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি পাঁচ হাজার এমপের ব্যাটারি।
হুম
এখানে আমাদের কাছে একটা ফোন আছে ওপ্পো এ তিপ্পান্ন, Oppo A fifty three side mount fingerprint পাঁচ হাজার এম ব্যাটারি, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি বারো হাজার টাকা।
Oppo A তিপ্পান্ন অনলি বারো হাজার টাকা, আরো পাঁচশোর কম, এগারো হাজার পাঁচশো।
যান আরো পাঁচশো কম, এগারো হাজার পাঁচশো। যান একটা গিফট ফ্রি, নিকব্যান্ড ফ্রি,
একটা নিক ব্যান্ডও ফ্রি কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন কিন্তু এখান থেকে।
চাইলেই পাবে, কিনলেই জিতবে, কিনলেই জিতবে, ঠিক আছে।
হুম আজকে কিনলেই জিতবেন।
হ্যাঁ, Oppo F nine pro, Oppo F nine pro ছয় জিবি র্যাম একশো জিবি বক্স চার্জার সহ দাম রাখছি ভাই মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা।
Oppo F nine pro মাত্র আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা।
হ্যাঁ, Oppo Reno Z Pro, Oppo Reno Z Pro আট জিবি RAM দুশো ছাপ্পান্ন G B pop up camera, in display finger,
Oppo Reno Z Pro, এটা কিন্তু pop up camera, in display fingerprint পেয়ে যাবেন ভিউয়ার্স। কত পাবো ভাই আজকে?
এটার দাম রাখছি তেরো হাজার টাকা, সাথে নিকব্যান্ড ফ্রি।
অনলি তেরো হাজার, অনলি তেরো হাজার টাকা। এটা কিন্তু পপ আপ ক্যামেরা, আমি এটা একটু দেখাই দিই। এই ফোনটা অবশ্যই এই যে দেখতে পাচ্ছেন লেন্স কিন্তু বের হয়ে গেছে। পপ আপ ক্যামেরার মধ্যে অপো রেনো সিরিজটা ফ্ল্যাগশিপ একটা ডিভাইস ভিউয়ার্স, নিতে পারেন। হ্যাঁ, তারপর
এটা আছে ওপ্পো এফ পনেরো আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি, দেখেন স্টোরেজ দেখাই দিচ্ছি, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ সুপার অ্যামোলেড ডিসপ্লে মাত্র এগারো হাজার টাকার, সাথে নিকব্যান্ড ফ্রি, নিকব্যান্ডও ফ্রি ভাই।
অপো এই যে সাথে একটা নিক ব্যান্ডের গিফট থাকবে। ওর ক্যামেরার কথা না বললেই তো না, ও অসাধারণ একটা ক্যামেরা ডিভাইস কিন্তু অপো এফ পনেরো অনলি কত বললেন?
হ্যাঁ ঠিকই কয়েছেন ভাই, অসাধারণ ক্যামেরা, সুন্দর দেখতে। হ্যাঁ, এই এই একটা phone Vivo S one, Vivo S one আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ ইন ডিসপ্লে ফিঙ্গার, দাম রাখছি মাত্র নয় হাজার পাঁচশো।
সুন্দর দেখতে। Vivo S one মাত্র নয় হাজার পাঁচশো।
জি, আমাদের আগের ভিডিওতে ছিল ভাই দশ হাজার, আগের ভিডিও ছিল নেক্সট ভিডিও দিলাম দশ, এই ভিডিও দিলাম নয় পাঁচশো কমায়া নয় হাজার পাঁচশো।
এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। মাত্র দশ হাজার ছিল আগে, এবার নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আমাদের কাছে এস ওয়ান প্রো দেখাইছি, Oppo Vivo Y fifty, Vivo Y fifty আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহকারে, এটা দুইটা ভেরিয়েন্ট, আট জিবি একশো আঠাশ জিবি আছে, আট জিবি দুশো ছাপ্পান্ন আছে।
হুম হুম
আমাদের কাছে যেটা আছে এটা হলো আট একশো আঠাশ, আট একশো আঠাশ side mount fingerprint, punch hole camera, এটা সাইড মাউন্ট ফিঙ্গার না, মানে পিছনে ফিঙ্গার, হ্যাঁ পিছনে ফিঙ্গার, মাত্র এগারো হাজার টাকা, দশ হাজার পাঁচশো দিলাম কমায়া।
হুম হুম মাত্র এগারো হাজার টাকা। এটা দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু নিতে পারেন, সাথে নিকব্যান্ড থাকবে কিন্তু।
যারা নিকব্যান্ড তো অবশ্যই থাকবে, আর যারা এইটা কিন্তু ভাই মেহনতি ফোন, এই ফোনটা বারবার আন্ডার এস্টিমেট হইতেছে, দেখানো হইতেছে না।
হুম
মেহনতি ফোন আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B Vivo Y twenty S দশ হাজার টাকা।
হুম কত পাবো আজকে? অনলি দশ হাজার টাকা কিন্তু পেয়ে যাবেন, কেউ যাবে না খালি হাতে, ফোন কিনলেই পেয়ে যাবেন নিকব্যান্ড।
হ্যাঁ, কেউ যাবে না খালি হাতে। এটা হলো ভিভো ওয়াই পনেরো এস দেখাইছি মনে হয় না।
এটা দেখাইছি ভাই,
আচ্ছা, Oppo A seventy seven, Oppo A seven, আপনি মালের উপর মাল রেখে দেন তো দেখা যায় না।
দেখা যায় না তাই।
ওপ্পো এ সেভেন্টি সেভেন আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন side mount fingerprint box charger সব পাবে মাত্র এগারো হাজার টাকা।
মাত্র এগারো হাজার টাকা Oppo A seventy seven only এগারো হাজার।
ভাই যদি সাথে এটা দিয়ে দিই কেমন হয়?
দিয়ে দেন না ভাই আজকে, দিয়ে দেন আজকে।
দিয়ে দিব নাকি দাম বাড়াই দিব সেটার দাম?
না ভাই দাঁড়ায় বাড়ায় না ভাই, আমার ভিউয়ার্সরা দিয়ে দিলেন।
হ্যাঁ আচ্ছা দাম দিয়ে দিলাম, যান দিয়ে দিলাম।
ভিউয়ার্স নিতে পারেন কিন্তু এই ফোনটা কিনলেও কিন্তু এই হেডফোনটা গিফট পেয়ে যাবেন, গেমিং একটা হেডফোন।
জি জি ভাই নোট নাইনটাকে দেখাইছি, Xiaomi Note nine gaming phone, আট জিবি আপনার চার জিবি র্যাম চৌষট্টি জিবি, চার জিবি র্যাম একশো আঠাশ জিবি দুইটা আছে, চার একশো আঠাশ এগারো হাজার টাকা, চার চৌষট্টি দশ হাজার টাকা।
ওকে, না দেখেনি। হুম দশ হাজার টাকা, দুইটা ভেরিয়েন্ট কিন্তু পেয়ে যাবে।
জি, Sony Xperia Mark two waterproof, fully waterproof, একদম চোবাই নেবে, সে আসবে আগে বলবে ভাই এটা চুবান তারপর নিব, তারপর সাথে সাথে কথা হবে মাত্র বারো হাজার টাকা।
fully ওয়াটারপ্রুফ, সুপার ডুবাই নিতে পারবে। তারপর নিব মাত্র বারো হাজার টাকা।
জি, আমাদের কাছে আছে ভিভো ওয়াই উনিশ, ছয় জিবি র্যাম একশো জিবি বক্স চার্জার সব ফুল ফ্রেশ পাবে মাত্র আট হাজার পাঁচশো।
ওকে,
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আছে নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
মাত্র আট হাজার পাঁচশো, অনলি নয় হাজার টাকা। ওকে,
হ্যাঁ, আমাদের কাছে যে আপনার Redmi eleven prime, Redmi eleven prime পাঁচ হাজার এমপি ব্যাটারি, আপনার চার জিবি র্যাম চৌষট্টি জিবি, দুবাই সিঙ্গাপুরি প্রোডাক্ট, মাত্র এই যে এটা দেওয়া আছে ভাই ষোলো হাজার পাঁচশো, আজকে রাখবো চোদ্দ হাজার পাঁচশো।
eleven prime ষোলো হাজার পাঁচশো, আপনি কত? চোদ্দ হাজার, দুই হাজার টাকা ডিসকাউন্ট, চোদ্দ হাজার পাঁচশো।
তো হ্যাঁ, এটা আপনার Realme nine I, Realme nine I সতেরো হাজার আটশো আছে, এটা দাম রাখবো পনেরো হাজার আটশো, এটাও দুই হাজার টাকা ডিসকাউন্ট।
Realme nine I পনেরো হাজার আটশো। ওকে, তারপরে দু একটা ইয়া দেখা দিই কম দামি,
তো আরো দেখাবো নাকি ভিডিওটা শেষ করে দিই? আচ্ছা, Realme five I, Realme five I আপনার চার জিবি র্যাম চৌষট্টি জিবি, এটা ইউজ, এটা দাম রাখছি সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা। ওকে,
রিয়েলমি ফাইভ I একদম ফুল ফ্রেশ নিউ কন্ডিশন আছে, দাম রাখছি নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার।
নয় হাজার পাঁচশো টাকা, যার যেটা দরকার। নিউটা আছে, আবার হচ্ছে একটু আনফ্রেশ।
যারা শাওমির কোনো ফোন, এই যে হাওয়াই একটা ফোন আছে, হাওয়াই আপনার seven X, Huawei Y seven X, এটা এগুলোর সাথে কিন্তু আমি আবারও বলছি আপনি কিন্তু কুপন পাচ্ছেন, একটা করে কুপন পেয়েছেন।
হুম কুপন পাচ্ছেন অবশ্যই, একটা ফোন কিনবেন, ফোন কিনলে বাইক জেতার সম্ভাবনা থাকবে।
প্রথম প্রথম পুরস্কার থাকছে একটা বাইক, এই দেখেন আপনি ছিঁড়ে দেখেন, এই দেখাই দেন।
দ্বিতীয় পুরস্কার এই যে আমরা একটা দেখাই দিই ভাই সিরে, এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, প্রথম পুরস্কার কিন্তু একটা বাইক, সেকেন্ড পুরস্কার একটা এসি, থার্ড পুরস্কার একটা ফ্রিজ। ভিউয়ার্স অবশ্যই দেখতেই পারছেন। এইখান থেকে যে কোনো একটা ফোন কিনবেন, আপনি পাঁচ হাজার টাকার ফোন কিনলে আপনার ভাগ্যে যদি অবশ্যই এই টোকনটা অবশ্যই একটা বক্সে রেখে যাবেন, যদি ভাগ্যে থাকে তাহলে একটা বাইকও পেতে পারেন। কিন্তু
অবশ্যই আপনার ভাই আমাদের এখানে পুরস্কার আছে তিনশোটা পুরস্কার।
তিনশোটা পুরস্কার,
আপনি যখন নিচে দিয়ে উঠছেন আপনি দেখছেন বাইক আছে, হ্যাঁ, তার মানে এই যে প্রথম ফ্রিজ আছে, প্রথম পুরস্কার বাইক, দ্বিতীয় পুরস্কার হলো আপনার এসি, তৃতীয় পুরস্কার হলো আপনার ডিপ ফ্রিজ, ঠিক আছে, একটি ডিপ ফ্রিজ, ঠিক আছে।
বাইক আছে অবশ্যই দেখছি, ফ্রিজও দেখ, হুম ফ্রিজ, ওকে কেউ পেয়ে যাবেন।
সবাই পাবে, কেউ খালি হাতে যাবে না, কিছু না কিছু পেয়ে যাবে। আমার ওইখান থেকে না পেলে আমার দোকান থেকে তো পাবেনি।
আপনার দোকান থেকে তো হেডফোন এগুলো গিফট তো অহরহ থাকছে,
আমার দোকানে হেডফোন আছে, চার্জার আছে, মোবাইল আছে, আপনি নিকবেন, শেয়ার কেয়ার লাইক শেয়ার করলেও তো আপনার গিফট পেয়ে যাচ্ছেন, গিফট পাবেনই আপনার, ঠিক আছে।
গিফট পেয়ে যাচ্ছেন। ওকে,
এরপরে কম দামে কিছু ফোন দেখাবো। এটা হলো আপনার Xiaomi eleven Max one, Xiaomi Max one, তিন জিবি র্যাম চৌষট্টি জিবি, দাম রাখছে আট হাজার টাকা, আট হাজার টাকা।
Max one অনলি আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা। Okay,
Redmi seven, Redmi seven চার জি ছয় জিবি র্যাম একশো জিবি বক্স চার্জার সহ আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
অনলি আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো। ওকে,
আমাদের কাছে আছে একদম কম দামে Redmi five A, Redmi Note five A, Note five A এটা সাত হাজার টাকা রাখবো, সাত হাজার টাকা, সাথে একটা নেকব্যান্ড ফ্রি দিয়ে দিব।
Redmi five A hmm অনলি সাত হাজার টাকা, সাত হাজার টাকা একটা neck band gift থাকবে।
Redmi S two ছয় জিবি র্যাম একশো জিবি বক্স চার্জার সহ দাম রাখছি ভাই মাত্র আট হাজার পাঁচশো টাকা।
এস টু মাত্র আট হাজার পাঁচশো।
Redmi Note five plus, Redmi Note five plus ছয় জিবি র্যাম একশো জিবি দাম রাখছি আট হাজার পাঁচশো টাকা।
হুম আট হাজার পাঁচশো।
রেডমি ফাইভ তিন জিবি র্যাম বত্রিশ জিবি ছয় হাজার পাঁচশো।
রেডমি ফাইভ অনলি ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ, রেডমি ফাইভ প্লাস চার জিবি র্যাম চৌষট্টি জিবি দাম রাখছি ভাই মাত্র সাত হাজার পাঁচশো।
রেডমি ফাইভ প্লাস সাত হাজার পাঁচশো টাকা,
একদম সস্তায় বস্তায় দিয়ে দিব মুড়ির মতো দাম, একদম একদম মুড়ির মতো দাম, দাম রাখছি ভাই মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
সস্তায় বস্তায় দিয়ে দেবেন মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকা হইলে কিন্তু একটা স্মার্টফোন কিনতে পারবেন ভিউয়ার্স।
হ্যাঁ
অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন। আপনাদের যাদের বাজেট নাই বললেই চলে, তাও আসলেও কিন্তু এই শপ থেকে একটা স্মার্টফোন কিনতে পারবেন।
হুম জি, জি জি, আরো অনেক ছিল, আপনারা ফোন দিয়ে জেনে নেবেন, যারা আসতে পারবেন ভিডিও কল নিতে পারবেন, আর যারা একদমই ভিডিও কল দিতে পারবেন জাস্ট খালি নিতে পারবেন তাদের জন্য আবার সহজ করে বলছি, ঢাকা নিকুঞ্জ খিলক্ষেত রাজউক ট্রেড সেন্টার লিফটের তিন, শপ নাম্বার তিরাশি।
ওকে, এই তো আজকের কালেকশন
আর কুরিয়ারের পাঁচটা আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, আজকে পাঠাবো কালকে পাবেন, তাও আবার হোম ডেলিভারি। আর আপনার যদি ইমার্জেন্সি চান যে ভাই আমার ইমার্জেন্সি লাগবে, সেটাও সম্ভব, জাস্ট খালি আপনার জেলা সদরে যাবে, পাঠালেই বারো ঘন্টা তেরো আপনার চব্বিশ ঘন্টার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে?
পেয়ে যাবেন। ওকে, শপ অ্যাড্রেসটা বলছেন?
হ্যাঁ, এটা তো বলেই দিলাম।
ওকে ভিউয়ার্স, তাহলে কিন্তু এই শপটি ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, এই ছিল অবশ্য বিডি টপের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা পাইকারি দামে ফোন নিতে চান অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন। ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফিজ।